কি এই ফুলটা দেখে কি কেউ নাম বলতে পারবে? আমি কিন্তু এত বড় হয়ে গেছি, এখনও এই ফুলটার নাম আমি ঠিকঠাক করে জানি না। আমি অনেক ছোট থেকে এই ফুলটাকে দেখছি, কিন্তু নাম ঠিক বলতে পারবো না। আগে দেখতাম শুধু বর্ষাকালে এই ফুলটা হতো, বাট এখন দেখি ম্যাক্সিমাম টাইমই এই ফুলটা আমি দেখতে পাই। তবে ফুলটা অসাধারণ সুন্দর দেখতে। আর মেয়েদের দুর্বলতা তো আছেই, ফুল দেখলেই মাথায় গুঁজে নেয়। তো স্নান টান করা হয়ে গেছে, মাথায় ফুল গোজা হয়ে গেছে। এবার আমি খাবারের কাছে চলে এসেছি। মা খাবারের জন্য ডাক পেরে দিয়েছে। তো খেতে বসে দেখি দুরকম মেনু। আজকে তো আমরা খাবো ভাত আর মা খাবে রুটি। তো মা আজকে রান্না করেছিল, তো মাকে দিয়ে একটা ভিডিও করেছিলাম। তো মা এত আস্তেই কথা বলেছে যে সেই কথাগুলো কিছুই শোনা যাচ্ছিল না, বাধ্য হয়ে
আজকে কি কি সব রান্না করেছো মা?
এই যে রান্না করছি
আমাকে এই জায়গাতেও ভয়েস ওভার দিতে হয়েছে।
জোরে বলো, শুনতে পাওয়া যাচ্ছে না।
ভাত, তারপর ডাঁটা ভাজা, আলু ছানা, ভেন্ডি ভাজা, পাট শাকের ঝোল, মাছের ঝোল, আমের চাটনি,
এই যে মা বলছে কথাগুলো, কিন্তু আমি যখন ভিডিওটা এডিট করতে যাই তখন দেখি কোনো কথাই আসছে না। তো আজকে মা পাট শাক করেছে, ডাঁটা চচ্চড়ি করেছে, মাছ করেছে, চাটনি করেছে,
হুম।
আর
তারপর আরেকটা কী করেছে যেন
আর তোমার রুটি
আমার রুটি,
ভুলে যায়।
আর শশা,
আমি আবার খাওয়া শেষ হয়ে গেলে একটু বাদে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে কী খেয়েছো,
কুমড়োর তরকারি আর শসা। আজ আমি ভাত খাবো না,
আর তোমার হিড়িম্বার মতো চুলগুলো উঠছে।
আমার কিন্তু আর মনে থাকে না। তাই আমি ভিডিওটা দেখে দেখেই মনে করে করে বলছিলাম যে আজকে আমাদের কী খাবার হয়েছে।
আমার হিন্দুয়া ঠিক আছে,
তাহলে খাওয়া যাক।
তো তার সাথে সাথে ভেন্ডি ভাজাও হয়েছে। ভেন্ডি ভাজা খেতে তো আমার সবসময় খুব ভালো লাগে।
খাওয়া না খেলে হয়?
আর এবার আর ডাঁটা খাওয়া যাচ্ছে না, ডাঁটাগুলো এত বেশি বুড়ো হয়ে গেছে, খুব বিচ্ছিরি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি আর মা বসে পড়েছি লুডো খেলতে।
তুই কি করবি?
খাওয়া দাওয়ার পর এখন আমরা লুডো খেলতে বসে গেছি। এই যে আমার অপোনেন্ট, প্রতিপক্ষ সবসময় আমাকে হারিয়ে দেয়। আমাকে কিছু বলবে না?
না, হারাবো না, তুই খেলতে জানি না।
এখনো তোমার চুলগুলো দেখো সেই হিড়িম্বার মতো ঘুরে বেড়াচ্ছে।
আবার থাক, আমার একটু স্টাইল।
তাই আমি কিন্তু লাল আর হলুদ।
নীল আর সবুজ, নীল আর সবুজ।
আগে তুমি আমাকে কি হারা হারাতে।
এখন তুই আবার আমাকে হারাচ্ছিস। আমার বুদ্ধিটা এবারে লোপ পেয়ে গিয়েছে।
কেমন লাগে?
ভালোই লাগে।
লুডো খেলে ভাত খাওয়ার পর যে ঘুম পায় সেটাকে কাটিয়ে নিলাম, কারণ আমাকে তো আবার পড়াতে যেতে হবে। পরপর আজকে তিনজনের পড়া আছে। তো একটুখানি রেস্ট নিয়ে আমিও উঠে গেছি ভিডিওটা এডিট করবো, না হলে সন্ধ্যাবেলা তোমাদেরকে কী দিতাম, কিছুই তো পোস্ট করার ছিল না।
বলে।
তো আমি রেডি হয়ে গেছি, ড্রেস পরা হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে আমাকে বেঁধে দিতে হবে চুল। আমি তোমাদেরকে একটা ভিডিওতে এর আগে বলেছিলাম যে পছন্দের কাজ মানুষকে কিন্তু কোনো কিছু থেকেই বিরত করতে পারে না, কারণ যতই তোমার সামনে বাধা আসুক, ঘুম পাক, যাই হোক না কেন, যে জায়গাটা আমার পছন্দ সেখানে কিন্তু আমি যাবই, আমার যতই কষ্ট হোক না কেন। আর এমনও অনেক জায়গা আছে যেখানে আমি হয়তো অনেক টাকা ইনকাম করতে পারি বা আমার কাছে অনেক অপরচুনিটিস থাকা সত্ত্বেও কিন্তু সেখানে থাকে না মানুষের কোনো রেসপেক্ট। তো তাই জন্য তখন মানুষের কিন্তু নানা ধরনের অজুহাত মনের মধ্যে ভেসে ওঠে যে গেলেই আবার নানা ধরনের কথা শোনাবে, তার থেকে বরং যাব না। তাই আমি এই কাজটাকে বেছে নিয়েছি আর নিজের খুব পছন্দ থেকে বেছে নিয়েছি। আমার ছোটো থেকে খুব ইচ্ছা ছিল ডাক্তার হব বা টিচার হব, তো দুর্ভাগ্যবশত আমি যেহেতু কোনোটাই হতে পারিনি, তাই টিউশন পড়িয়ে আমার টিচারের শখটা মিটিয়ে নিচ্ছি। তবে আরেকটা সত্যি কথা না বললেও নয়, ডাক্তার হওয়ার মতো মেধা কিন্তু সত্যি আমার নেই। ছোটোবেলায় তো এত বুঝতাম না, সবাইকে দেখতাম, তাই আমিও ভাবতাম ডাক্তার হব। মুখে অনেকটা করে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, নয়তো মুখটা কিন্তু একদম যাতা হয়ে যাবে। তো আমি মোস্ট প্রবাবলি রেডি হয়ে গেছি। তো টাটা বাই বাই, চলো দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। এই ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো।